বাড়ি ভালো হইলো, কিন্তু বাড়ির সামনে একটা বড় দেখে একটা পুকুর না হইলে ভালো দেখা গেছে না। এই যে খালি আছে, এটুকু পুকুর কেটে দাও।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই শম্পার এই কথাটা শুধু শম্পা না, আরও অনেকেই বলে। আর এই কারণে আমি এখানে একটা ছোট গর্ত করছিলাম জাস্ট পরীক্ষামূলকভাবে দেখার জন্য যে এখানে পানি টানি থাকে কিনা। তো এখানে মোটামুটি তিন ফিট ডিপ করছিলাম, আর দেখেই বুঝতে পারতেছেন মাটি কতটা আসলে পানি ধরে রাখতে সক্ষম। একদমই না, মানে একদিক থেকে পানি দিলে আরেক দিক থেকে পানি চলে যায়।
সব সময় মেশিন দিবা ই করছো কে নিগে?
ওইভাবে করলে তো মানে পড়তা হবে না।
ওরে পানি পরিষ্কার থাকবো, সুন্দর থাকবো, বুঝো না কিছু না।
মানে আমাদের একটা সোলার সিস্টেম দিয়ে সাবমার্সিবল পাম্প করা আছে, যেটা দিয়ে আপনি সূর্যের আলো দিয়ে বিনা খরচে পানি উঠাইতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে এরকম ছোট একটা ই পানি দিতে পারবা, সমস্যা নেই। কিন্তু বড় আকারে পুকুরে পানি দিতে গেলে সারাদিন চালান লাগবে,
না কতদিন দিলে কিছু তো থাকবো, প্রতিদিন যদি দাও ঠিক আছে, কিছু কিছু থাকবো পানি, কিন্তু সমস্যা নাই।
ওইটা লাভ হবে না। যদি পুকুর করা লাগে তাহলে নিচে করে ঢালাই করে দেওয়া লাগবে, কারণ এখানে
আগে টেস্ট হিসেবে কয়েকদিন রাখো না, একটু বড় করে করো না পুকুর, কয়েকদিন পানি দাও, যদি না হয় তখন আবার ঢালাই দিয়ে দিও। ভালো বুদ্ধি দেই।
বৃষ্টি হইতেছে। পাঁচশো আসো আসো ঘুরে আসো। আচ্ছা করি, যদি যদি করি করুমনি, কারণ এখন তো যে শাকসবজি এখানে উঠে গেছে, ফাঁকাই রয়েছে।
বৃষ্টি নামবো না আজকে,
হ্যাঁ, তবে আমার ইচ্ছা আছে
ভালো দেখা যাইব।
ভালো দেখা যাবে, তার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পুকুরে কিছু নিজেদের মাছ টাছ চাষ করে খাওয়া যাবো।
আমি একটু সাঁতার মেরে গোসল করে আরো
সাঁতার তো তুমি উপরে সুইমিং পুলেই করা পারবা।
সুইমিং পুলে একটু আর কোন একটু বড় করে করে দিবে।
এটাও ঠিক, মানে অনেক জায়গায় আসলে অপচয় হয়, এই পরিমাণ সবজি লাগাই যেটা আসলে বাজারেও বিক্রি করা যায় না, নিজেদেরও খাওয়া হয় না, মাঝখান থেকে অপচয় হয়। সেক্ষেত্রে যদি বাড়িটারে ভাগ করে একটু অংশ পুকুরের জন্য বরাদ্দ রাখি, একেবারে যে খারাপ হয় তা না।
এই যে বেশি না তো, এই যে এইটুকু রাখো, ওটুকু একটু ফুল গাছ বুনে দিলে, এইটুকু একটু ই করে দিলে, একটু একটু কোন কোন মাটি নিয়ে একটু পাহাড়ের নাগাল করে দিলে কত সুন্দর দেখা গেল।
সমুদ্র এনে তেমন জানা, এটা
ওইটাই সমুদ্র, একটু স্রোত দিয়ে দিলে।
পাহাড় চাইতেছো, কয়দিন পর তো সমুদ্র চাইবা, ওগুলা বেচতে যায় পাইবা, নামাজ কালাম পড়বা ঠিক মতো, তাইলেই হবে। তো আকাশ কয়েকদিন ধরে মেঘলা, কিন্তু ওইভাবে বৃষ্টি হইতেছে না, জাস্ট এক ফোঁটা দুই ফোঁটা যে এখনো যেরকম পড়তেছে আর কি। বৃষ্টির গন্ধ পাই আমার মেয়ে ছাতা নিয়ে চলে আসছে। আমাদের বাড়ির যে সামনের অংশটা, ওই সাইডে টিনের ঘর পর্যন্ত, তো সামনে তো পুকুর করলে একটু অন্যরকম লাগবে বা দূরে, তো এটা না করে আমার মনে হয় যে এই যে এই সাইড সনের ঘরের যে সামনে এই অংশটা, এই অংশটাতে করলে করা যায়। টেস্ট হিসাবে আমি এখানে এই গর্তটা করে রাখছি অবশ্য, যদিও এখানকার জায়গা অত বেশি বড় না, হয়তো এখানে পাঁচ ছয় শতাংশ জায়গা আছে।
এই জায়গাটুকু অবশ্য ওই যে কনস্ট্রাকশনের যে ম্যাটেরিয়ালস, গার্বেজ, রাবিশ এগুলো দিয়েই ভরা। এগুলো এখন একটু পরিষ্কার করে দিছি। সোনের ঘরের ওখানে রান্নাঘর, রান্নাঘরের পাশে পুকুর, খারাপ হবে না, আপনারা কি বলেন? তো যেই ভাবনা সেই কাজ। আমাদের পুকুর কাটার জন্য এই যে ভেকু চলে আসছে। দেখছো এটা কি বলো তো, এটা কি? ভেকু। হ্যাঁ, তোমার ভেকু খেলনা আছে তাই না? আসো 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 আসো, আসো, পালাও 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 পালাও। আমরা এখানে কি করবো বলো তো?
এখানে পুকুর।
পুকুর বানাবো। পুকুর বানাইলে কি করতে হবে? পুকুরে কিন্তু তুমি একা একা আসবে না।
হ্যাঁ
একা আসলে কি হবে?
হ্যাঁ আসলে
পুকুরের ভিতরে কুমির আছে, সেই কুমির তোমাকে খেয়ে ফেলবে।
না, এটা মাটির পুকুর।
হ্যাঁ, মাটির পুকুরেও কুমির থাকে। ওই তোমার একদিন কুমিরের ছবি দেখাই নাই, পুকুরের ভিতরে কুমির, মনে পড়ছে?
হ্যাঁ
আমরা এখানে কুমির এনে ছাড়বো, এর জন্য তোমার একা আসতে হবে না। একা আসলে কিন্তু তোমার কুমিরে খেয়ে ফেলবে।
না
আর তুমি সাঁতার পারো না, অনেক পানি হইলে
যখন পুকুর পুকুরে আসতে চাইলে কি বলবা? যে বাবা আমি পুকুরে যেতে চাই, তখন আমাদের সাথে যাবে, ঠিক আছে?
পানি খেয়ে ফেলবে।
ঠিক আছে।
একা একা পুকুরে আসবে না।
তুমি আসবে না, তোমার ভাইয়া কেউ আনবে না, ওকে? মনে থাকবে?
ও ভাইয়া বাবার সাথে
বাবার সাথে, হ্যাঁ ভাইয়ের সাথে তুমি একসাথে।
এটা নিয়ে টেনশনই সম্ভব, পুকুর তো করতেছি,
আমি পুকুর বানাচ্ছি।
হ্যাঁ, ayat পুকুর বানায়।
ayat কি বানায়?
ও বেকু গাড়ি দিয়ে
পুকুর বাড়িতে
তবে সমস্যা নাই। আমরা যে সাইডে চলাচল বেশি ওই সাইডটা, বিশেষ করে এই যে রাস্তার এই পাশের জায়গাগুলো একটু কম ডিপ, মানে আড়াই ফিট তিন ফিট এরকম গভীর করবো একবার ওই সাইডে।
রুটি বানা শেষ, রুটি বানা শেষ।
নদী বানানো শেষ হয়ে গেছে।
হ্যাঁ নামো নামো, আসো,
আমাকে নামায় দাও।
বৃষ্টি আসতেছে, ঘরে যাও তুমি, আসো।
চলো।
বিসমিল্লাহ। হয়ে যেতেছে তোমার পুকুর, তোমার পুকুর হয়ে যেতেছে,
পুকুর হইতাছে, মানে শখ পুকুরের আবার টেনশনও করতেছে।
টেনশন। হ্যাঁ,
ঠিক আছে,
এগুলো আমাদের ফালানো মাটি, এখনো মূল জমিতে যাই নাই। এগুলো আমি টাকা খরচ করে ফালাইছিলাম এই মাটিগুলা।
হুদা হুদি হেজুকা পানি ফেলাইছে, হুদা হুদি ফেলাইছিলাম না
হ্যাঁ, হইতে হইতে ফালাইছিলাম, এখন আবার সেই সরণি লাগতেছে।
আগে তাহলে।
এই প্রথম ধাপে তো এরকম একই, ঠিক আছে? এই যে প্রথম যে ধাপ, ঠিক আছে, আর একটু গভীর করো, এইভাবে লেয়ার করে এতটুকু জায়গা করে করে লেয়ার করবা, মানে করুম করুম করে করেই ফেললাম, বুঝো নাই?
মানুষকে বান্দা বাড়ি বেঠারা কি পাগল হয়েছে না, বাড়ি দেখে
না মানুষ কয় ভাই সবই আছে, আপনার পুকুরটা নাই। এই টমেটোর অনেক চারা হয়েছিল, এগুলা কটা সরাইলা না? হ্যাঁ,
টমেটো খাইতে খাইতে ব্যথা ব্যথা মানুষেও নেয় না টমেটো।
কয়দিন পরে পাইবা না? তো অনেকে হয়তো জানতে চাবেন বেকুর ভাড়া কত। বেকুর ভাড়া হইতেছে ঘন্টায় সতেরোশো, আর ওই ট্রলিটার হলো সাতশো, তাই না?
হ্যাঁ
এখন হলো পার বানতেছি, হয় এতটুকু করে পার বানলেই হইব। এই প্রথম স্টেপে না, প্রথম ধাপে এর চেয়ে গভীর করো না, হ্যাঁ এরপরেরটা এর চেয়ে ডাবল। আর এই যে এরকম স্লোপই রাখো, ভাই এই যে এখন যেভাবে স্লোপ রাখতেছো না, এইভাবে স্লোপই রাখো, একদম খাড়া কাটা দেবো না।
হ্যাঁ, এমনি তো আপনি ভেঙে পড়বো।
আর এই পার বানায় পাড়ের উপর দিয়ে এটা আবার চালাইয়া বা শক্ত করে দেন নেবো, বা এরকম জাতা দিয়ে দিয়ে।
মাটি দিয়ে যাতা দিয়ে বানলে যাতা দিয়ে যাতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লেভেলে ওই যে ওই ওই রাস্তার লেভেল ওইটুকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওখানে খালি যে এই গাজর খেতে যায়ও না, এই যে গাজর খেতে এই কোনা দিয়ে যায়, মানে একটু রাউন্ড হয়ে যাবে জায়গাটা। এই এই বুঝছো না, এই যে এদিক দিয়ে রাউন্ড হয়ে যাবে, এদিক দিয়ে রাউন্ড।
কি হয়েছে ভাই?
গাজর, এই গাজরের কোনা থেকে কটা গাজর মাজর উঠাচ্ছে দিই। তো কাজ চলতে থাক, ইনশাল্লাহ আপনাদের টাইম টু টাইম আপডেট দিব।